শিবরাম হরি রাজগুরু ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চরমপন্থী বিপ্লবী হিসাবে বিশিষ্ট এক নাম। ব্রিটিশ বিরোধী বিপ্লবের ডাক দিয়ে একজন ব্রিটিশ পুলিশ অফিসারের হত্যায় যুক্ত থাকার অভিযোগে তাকে ভগৎ সিং ও সুখদেব থাপারের সঙ্গে একই ফাঁসির মঞ্চে শহীদ হয়। ভারতের পশ্চিমে অধুনা মহারাষ্ট্রের এবং তৎকালীন ব্রিটিশ ভারতের মুম্বাই প্রেসিডেন্সির অন্তর্গত থেতো নামক স্থানে একটি মারাঠি ব্রাহ্মণ পরিবারে 1908 সালে 24শে আগস্ট রাজগুরুর জন্ম হয়। তার বাবার নাম হরিনারায়ণ রাজগুরু এবং মা ছিলেন পার্বতী দেবী। মাত্র 6 বছর বয়সে রাজগুরুর বাবার মৃত্যু হলে সংসারের সমস্ত দায়িত্ব তার দাদা দিনকরের কাঁধে এসে পড়ে। রাজগুরুর প্রাথমিক শিক্ষা শেষ হলে তিনি পুনের নিউ স্কুল টাউন স্কুলে পরবর্তী শিক্ষা লাভ করেন। তিনি ছিলেন একজন উল্লেখযোগ্য ও সুদক্ষ সংস্কৃত ছাত্র এবং কুস্তিগীর। বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে তিনি দেখেছিলেন ভারতের জনগণের উপর ব্রিটিশদের অন্যায়, বাঞ্ছনা এবং অত্যাচার। তার এই অভিজ্ঞতা থেকেই ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দিতে প্রস্তুত হন। চন্দ্রশেখর আজাদের জ্বালামুখী বক্তৃতা, সাহসিকতা, দেশের প্রতি ভালোবাসা রাজগুরুকে হিন্দুস্তান সোশিয়াল রিপাবলিক অ্যাসোসিয়েশনের দিকে আকৃষ্ট করে এবং তিনি এই দলে যোগদান করেন। এই দলটি যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জনের উদ্দেশ্যের প্রতি ছিল। দলের ভিতর তার নাম ছিল রঘুনাথ। সুদক্ষ শুটার হওয়ায় তাকে গানম্যান অফ HARA বলা হতো। এখানেই তার সঙ্গে স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী ভগৎ সিং ও সুখদেব থাপারের পরিচয় হয়। রাজগুরু ছিলেন HARA দলের অন্তরে প্রধান নিবেদনকারী। তার কারণে দলের মধ্যে এবং দলের মিটিংগুলিতে হাসি ঠাট্টা হওয়া তৈরি হতো। তিনি গান্ধীজির অহিংসা সত্যাগ্রহের তীব্র বিরোধিতা করেছিলেন। রাজগুরু মনে করতেন একমাত্র সহিংসা সংগ্রামের মাধ্যমে পূর্ণ স্বরাজ আসবে। ফলস্বরূপ রাজগুরু, ভগৎ সিং এবং সুখদেব এই তিনজন মিলে 1928 সালে লাহোরে ব্রিটিশ পুলিশ অফিসার জেপি সন্ডার্সের হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটান। যদিও তাদের লক্ষ্য ছিল পুলিশ অফিসার জে ও স্কট, কিন্তু এই ঘটনায় জেপি সান্ডার্সের মৃত্যু হয়। এই ঘটনার আসলে বিপ্লবী রাজপথে সাইমন কমিশনের বিরুদ্ধে আন্দোলনের সময় পুলিশের লাঠিচার্জে মৃত্যুর প্রতিক্রিয়া বলে জানানো হয়। লালা লাজপত রায়ের উপরে নৃশংস লাঠি প্রয়োগে হুকুম দিয়েছিল স্কট, যদিও স্যান্ডার্স তার উপর লাঠি প্রয়োগ করেন। লালা লাজপত রায়ের নেতৃত্বে এই মিছিলে উপস্থিত ছিলেন ভগৎ সিং, সুখদেব, যশপাল ভট্টাচার্য প্রমুখ। শারীরিক অসুস্থতার কারণে রাজগুরু এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারেননি। 1930 সালে ভগৎ সিং, রাজগুরু, সুখদেব সহ আরও 12 জন ষড়যন্ত্রকারীকে জেপি সন্ডার্সের হত্যা ষড়যন্ত্রে গ্রেফতার করা হয়, যা ইতিহাসে লাহোর ষড়যন্ত্র নামে খ্যাত আছে। গ্রেফতারির সময়ে রাজগুরুর পরবর্তী হত্যার ছক বসিয়েছিলেন এবং তার তালিকায় এবার ছিলেন স্বয়ং গভর্নর। আদালতে মামলাটি শুনানো হলে রাজগুরু সহ বাকি দুজন বিপ্লবীকেও 1931 সালে 24শে মার্চ ফাঁসির আদেশ দেওয়া হয়। এই বছর 23শে মার্চ ফাঁসির আদেশ দেওয়া হয়। নির্দিষ্ট দিনের একদিন আগে তিনজন বিপ্লবীর ফাঁসি হয়। মৃত্যুর সময় রাজগুরুর বয়স ছিল 22 বছর। পাঞ্জাবের ফিরোজপুর জেলার শতদ্রু নদীর তীরে হুসেনিয়া গ্রামে তাদের মৃতদেহ চরম গোপনীয়তার সঙ্গে দাহ করা হয়। শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে পরবর্তীকালে শহীদ রাজগুরুর জন্মস্থান খেদার নামকরণ হয় রাজগুরুনগর। প্রতি বছর 23শে মার্চ তাদের মৃত্যুর দিনটিকে স্মরণ রেখে শহীদ দিবস পালিত হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।